আমরা যে এবার আস্তে আস্তে একটা মানে ভয়ঙ্কর রকমের বাস্তবের সম্মুখীন হব, তার প্রথম কড়া নাড়া বা ওয়ার্নিং 2024-এর সামার আমাদের দিয়ে যাচ্ছে। দূরের ওই গাছটাকে দেখি আর ভাবি, যদি এই গাছগুলোই আবার পৃথিবী ভরে যায় তো ভালো, না হলে একটা সিরিয়াস প্রবলেম সামনের বছর আমরা দেখতে চলেছি এবং সেটার ফলে যে কত কিছু ক্ষতি হবে, কত কিছু আমরা হারাবো, সেটার কোনো মানে ইয়ত্তা নেই। এবছর ফরিদাবাদের গরমের সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে রাতের দিকে ট্রিমেন্ডাস হিট, তেমনি লু বইছে, মানে আমরা বাইরে আসতেই পারি না, ব্যালকনিতে আমরা দাঁড়াতেই পারি না। সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। Good evening Mukherjee's living family, আশা করি সবাই খুব ভালো আছো। সবার আজকের বিশেষ দিনটি বিশেষভাবে কাটছে। যারা যারা জামাই ষষ্ঠী করতে বাড়ি গেছো তাদের তো আজকে বিশাল মজা, যারা যেতেও পারোনি তারাও বিশেষভাবে পালন করছো। তা যাই হোক, আজকে আমার ষষ্ঠী থাকে, উপোস করতে হয়, চিড়ে মুড়ি এইসব দই টই খাওয়া, ফলার খাওয়া। আর সকালের দিকে ওই জন্য ওইসবই হয়েছে। আর যার জন্য রান্নাবাড়ি করব সে আজকে সকাল থেকে বাড়ি নেই, এখনও আসেনি, একটা বিশেষ মিটিংয়ে দিল্লিতে গেছে। এখন দেখো 7টা বাজে, তোমাদের আরেকবার আমি বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। আমাদের এখানে কখন সন্ধে হয় সেইটা একটু তোমরা দেখো। এখন একদম দেখলে ঘড়ির কাঁটায় কাঁটায় 7টা বাজে, এখন সানসেট হচ্ছে, এখন সানসেট হচ্ছে। চারিদিকটা একদম যেন মনে হচ্ছে একটা আগুনের গোলা, চারিদিকে বোধহয় আগুন জ্বলছে, তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, এরকম একটা হিট এসে গায়ে লাগছে। তো যেটা বলছিলাম, তো সকালবেলা ওই জন্য বিশেষ কিছু রান্নাবাড়ি করিনি, নাহলে প্রতি বছরই বাপি টাকা পাঠিয়ে দেয় এবং তাতে জামাই ভালোভাবেই বাজার টাজার করে এবং সেই অনুযায়ী রান্নাবাড়িও করা হয়। এবছর ফার্স্ট ইয়ে হচ্ছে গরম, গরমে খাবার ইচ্ছেটাই সবার চলে গেছে, খেতেই চাইছে না। ও তো চাইছিলই না কিছু রান্নাবাড়ি আমি করি, তো আমি বলেছিলাম সন্ধেবেলার দিকটাই, মানে আমি সকাল সকাল তাড়াতাড়ি একটু সন্ধ্যের দিকে একটু লুচি টুচি কিছু রান্না করে নেব নিরামিষ। তাও বারণও করছিল যে এই গরমে কি দরকার তোর এসব করার। তাও আমি বললাম না, বছরকার দিনে একটু ভালো মন্দ আমার ছেলেটাকেও তো খাওয়াতে হবে, আজকে ষষ্ঠীর উপোস করেছি, ওর জন্যই তো করা। তো যাই হোক, তাই একটুখানি ওইসব ব্যবস্থা করছি। একটু সিমুইয়ের পায়েস করলাম, দুধ টুধ। সত্যিকারের কথা সন্দীপন বাড়িতে নেই, আমার কিছু আনাও ছিল না। আমি দুপুরবেলায় বিগ বাস্কেটে অর্ডার করি সব আনিয়েছি, নাহলে বাড়িতে কিছু ছিল না, আর আমার পক্ষে বেরিয়ে গিয়ে আনাও খুব অসুবিধে। তা আনিয়ে তারপরেই এগুলো করছি।
তো ওর জন্যই একটুখানি স্পেশাল, আর ছেলের জন্য খাবার বানাবো। সিমুইয়ের পায়েস বানালাম, একটুখানি আলুর তরকারি করব স্পেশাল, আর একটু হিঙের কচুরি করব। এই হচ্ছে আমার প্ল্যান। তাই জন্য 6টার সময়তেই চালু করে দিলাম করা, না না যত রাত্রির হবে না তত আরও প্রবলেম হয়ে যাবে। তাই সকাল সকাল করে নিলে সকাল সকাল ও ফিরবে, ফিরে বেশি ওয়েট না করে ডিনারটা করে নিতে পারবে। তো দেখো কথা বলতে বলতে পায়েস আমার হয়ে গেছে। এবার আলুটাও সেদ্ধ করে রেখেছি। আলুটা করার জন্য একটু আদা আর লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। এই আলুর তরকারিটা হচ্ছে শান্তিপুরের স্পেশাল আর মিষ্টির ওই যে কচুরির দোকানে আলুর তরকারি, যেটা আমি আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে শিখেছি। তো এটা খুব সুন্দর করে, ওদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে এই রেসিপিটাও আছে, তোমরা চাইলে রেসিপিটা দেখতে পারো। আমার করার মধ্যে হয়তো কিছু খুঁত থাকতে পারে, কিন্তু রেসিপিটাকে দেখে করলে একদম পারফেক্ট হবে। তো ইন্ডিয়ান লাইফ ক্রাফট ওদের চ্যানেলটার নাম, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চেক করতে পারো। আমার ভাইয়ের বউয়ের হাতের নানা রকমের রেসিপি তোমরা ওখানে দেখতে পাবে। তো এইরকম ওর স্টাইলেই আমি আলু তরকারিটা করছি। খুব সুন্দর, আগেও খেয়েছি, খেতে হয়। তো কচুরির সাথে এই ধরনের আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। আর সন্দীপন তো এরকম বাইরের দোকানের খাবার টাবার খেতে খুব পছন্দ করে। আর জিনিসটা হালকাও, গরমে খুব একটা ক্ষতি করবে না, তাই ওই স্পেশাল আলুর তরকারিটা করলাম। এবার একটু গা ধুয়ে সন্ধে দেবো। প্রায় 8:30 বাজে। ছেলে আর আমি দুজনে মিলে কখন থেকে ওর জন্য অপেক্ষা করছি। ও ফোনে বললো এসে গেছি, নিচে এসে গেছি, আসছি, ওপরে আসছি। তাও প্রায় 20 মিনিট হয়ে গেছে, এখনো আসছে না। তাই ছেলে দরজার কাছে দাঁড়িয়ে আছে, মানে অধীর আগ্রহে কখন এসে ঢুকবে, এখনো উপরে আসার নাম নেই। এতক্ষণে হাতে আইসক্রিম নিয়ে বাড়িতে এসে ঢুকলো। কি আর বলবো, সারাদিনের ক্লান্তি, কিছু আর বলার নেই। তো চলো আমি পুরিটা বানিয়ে নিই। সকালবেলা বাপিমার সাথে কথা আমার তো হয়েই গেছে, রোজই হয় এরকম। জামাইয়ের শ্বশুর শাশুড়িকে ফোন করা হয়েছিল না এতক্ষণ, তা স্নান টান সেরে ফোনটা করলো। সকাল থেকে এত ব্যস্ত ছিল আর করেনি, বাড়ি এসেই করবে বলছিল। প্রতি বছরের মতো এবারও বাপি অলরেডি টাকা পয়সাটা পাঠিয়ে দিয়েছে যে কিছু খাস ইয়ে করিস, কিন্তু সেটা তো এবার সম্ভব হলো না।
তাই জন্য সন্দীপন বলেছিল যে এবার আর বাড়িতে তুই প্রতি বছর রান্না বাড়ি করিস, এবার যা গরম, বরং বাইরে থেকে কিছু এনে খাবো, নয়তো বাইরে গিয়ে খাবো। তা সেই ঠিক হয়ে আছে, দেখা যাক কবে যাওয়া যায়। ছেলেটাও একটু বায়না টায়না করে, বাইরে গিয়ে একটু খেয়ে আসি চলো রেস্টুরেন্টে। আর আমাদের ঠিক পেছনেই ওয়াল স্ট্রিট, যেখানে সমস্ত রেস্টুরেন্ট টেস্টুরেন্ট রয়েছে। তা যাওয়াই হচ্ছে না, বেরোনোই হচ্ছে না। ছেলেটা সামার ভ্যাকেশনে বাড়িতে বসে বসে বোর হচ্ছে, কোথাও ওকে নিয়ে যায়নি আমরা এখনো পর্যন্ত। একটু বাইরে মানে একটু বিকেলবেলায় কোথাও বেড়াতে নিয়ে যাবো, সেটাও নিয়ে যেতে পারছি না। আসল কথা গরমে, অতিরিক্ত গরমে আমারও শরীরটা খারাপ হয়ে যায়, তাই বেশি বাইরে সেইভাবে যেতেও পারি না, এই হয়েছে মুশকিল। তো হিঙের কচুরি সাধারণ ঘরোয়াভাবে মানে দোকানে যেরকম করে ছাতু দিয়েই করছি। ওদের খাবারটা আগে বেড়ে নিই, নিয়ে গরম গরম কচুরিগুলো ভেজে দিয়ে দেবো। সন্দীপন এসে সব দেখে হকচকিয়ে গেছে, বলছে এত সব ব্যবস্থা করে ফেলেছিস। আমি বললাম, করলাম, একটু ভালো লাগে। কি বলতো, আমরা তো দূরে রয়েছি। প্রথম কথা তো আমার জামাই ষষ্ঠীর কোনো ইয়ে নেই, অনুভূতি, সেই বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী আমি কোনোদিন করিনি। এত বছর বিয়ে হয়ে গেছে, আমি একবারও জামাই ষষ্ঠীতে আমার বাড়িতে যাইনি। দুবার আমার বাবা মা আমার সাথে ছিল, তো তখন বাবা মা আমার এখানেই অ্যারেঞ্জ করে করেছিল, মানে একবার চেন্নাইতে আর একবার দিল্লিতে, বাবু যখন হয় সেই সময়। আর বাকি তো সবই ওই টাকা পাঠিয়ে দিয়েছে, আমি রান্না টান্না করেছি। মানে বাড়িতে জামাই ষষ্ঠীতে আমরা একবারও যাইনি, সেই অভিজ্ঞতাও আমার নেই। তো আমাদের জামাই ষষ্ঠীটা এইভাবেই কাটে, বাড়িতে নিজেরা রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে। তো এই ছোট ছোট কারণগুলো একটুখানি সবকিছু মিলিয়ে খুশি থাকা, এটাই হলো জীবন। না হলে তো জীবনটা বড্ড বিস্বাদ হয়ে যাবে, তাই না? তো ওই এক একটা কারণকে নিয়ে একটুখানি নিজেদের মতো করে খুশি থাকতে হয়। আর আমাদের ক্ষেত্রে তো সেটাই হয়, যেহেতু আর পাঁচজন থেকে দূরে রয়েছি, একা একাই আমাদের সবকিছু ইয়ে করতে হয়, সুতরাং নিজেদের মধ্যেই সবকিছু করে একটু করে খাওয়া দাওয়া, রান্না বাড়ি হই হুল্লোড় করেই খুশি থাকা, এটাই হচ্ছে কারণ। তো গরম গরম এগুলো ভেজে ওদের খেতে দিয়ে দেবো। ছেলে দুবার এসে ঘুরে গেছে, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে বেচারা। তো ওকে খেতে দিয়ে দেবো, 10টা বেজেই গেছে অলরেডি। তারপরে আমাকে একটু স্নান করতেও যেতে হবে। দেখলে তো সন্ধে দেওয়ার আগে একবার আমি গা ধুয়ে এসেছি, আবার এখন আমাকে একবার গা ধুতে হবে। অসম্ভব, মানে আমি যে হারে ঘেমেছি, ওই জন্য আজকে আমি ভিডিওই আমার কোনো রকমের ভিডিও রাখিনি।
সারাদিন পরে এই ভিডিওটা খুব ইচ্ছা করলো তোমাদের সাথে শেয়ার করতে। এই দেখো, জামাই ষষ্ঠী উপলক্ষে কত আয়োজন করেছে। আর আজ তো মানে আমার অফিসের একটা খুব এমার্জেন্সি মানে আর্জেন্ট মিটিং ছিল এবং আজকের দিনটা খুব টাফ ডে, একে তো খুব গরম। আমি এই মানে আধা ঘন্টা আগে ঢুকেছি, মানে খুব প্রেশার ছিল আজকে। তো যাই হোক, এসে দেখছি বেশ আয়োজন করেছে। আম, কচুরি, আলুর তরকারি, এটা কি সিমাইয়ের পায়েস, ওরে বাবা। আর কি আরও চলছে নাকি এখনো ভাজা? না আর দরকার নেই এবার।
ছোট পুচকে বসে গেছে খেতে, খুব খিদে পেয়েছে তার। কেমন হয়েছে কচুরি? ভালো?
একদম সুইটের, একদম ইয়ের মতো।
তরকারিতে ঝাল লাগছে না তো? লাগছে না তো? ভালো তো? খাও।
ভালো একদম।
তো আমাদের ডিনার তো রেডি। সারা সন্ধ্যেটা পরিশ্রম করে অলরেডি ওদের একটা ভালো ডিনার দিতে পেরেছি। ভালো লাগছে, এইভাবেই আমাদের জামাই ষষ্ঠীগুলো কাটে। তোমাদের স্পেশাল দিনও আশা করি খুব ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো। ব্লগটা ভালো লাগলে, এই সাদামাটা ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না প্লিজ। আর আবার দেখা হচ্ছে আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, শুভরাত্রি।